ঘুম থেকে উঠেই রিল দেখা বন্ধ করুন এবং এই পাঁচটা কাজ করুন যা আপনার পুরো দিনটাই বদলে দিবে। নাম্বার 1, বিছানা থেকে সোজা উঠে বসে পড়ুন। কয়েকবার গভীর শ্বাস নিয়ে শুধু 5 মিনিট ধ্যান বা মেডিটেশন করুন। এটা আপনার ব্রেনকে শান্ত রেখে পুরো দিনের জন্য অ্যাক্টিভ করে তুলবে। নাম্বার 2, এক কাপ গরম চা বা কফি খান। এটা নিমিষেই শরীর ও মস্তিষ্ক দুটোকেই রিফ্রেশ করে দিবে। নাম্বার 3, চা খেতে খেতে কল্পনা করুন আপনি যখন সফল হবেন সেই মুহূর্তটা কেমন হবে। এই ইমাজিনেশন আপনাকে সারাদিন সুপার মোটিভেটেড রাখবে। নাম্বার 4, হাত মুখ ধোয়ার পর ভুলে ফোন হাতে নেবেন না, বরং 10 থেকে 15 মিনিট কোনো ভালো বই পড়ুন। জেনে রাখুন, ঘুম থেকে ওঠার পর শেখা জিনিসগুলো মস্তিষ্ক সবচেয়ে বেশি মনে রাখে। নাম্বার 5, যদি সম্ভব হয় বাইরে হাঁটুন বা দৌড়ান। আস্তে আস্তে দৌড়ানোর এই সময়টা ব্রেইনে ক্রিয়েটিভ আইডিয়াগুলো বেশি আসে, যে আইডিয়াগুলোই আজকের সফল মানুষদের সফল করেছে। এই পাঁচটা সাইকোলজিক্যাল হ্যাক যদি আপনি ঘুম থেকে উঠে ফলো করেন, তাহলে আপনার সারাদিন হবে প্রোডাক্টিভ, স্ট্রেস ফ্রি, হেলদি আর সুপার ক্রিয়েটিভ। এই ভিডিওর লক্ষ্য 10,000 লাইক। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে রাখতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।